কি একঘেয়েমি পটলের তরকারি বুঝি আর ভালো লাগছে না? তাহলে তো এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। হ্যাঁ, আজকে আমি তোমাদের সকলকে এমন একটা Unique Recipe করে দেখাবো যেটা কিন্তু খুব সহজে রান্না হয়ে যায়, আর এর জন্য কিন্তু আলাদা করে বাজার থেকে কিছু আবার আনার দরকার হয় না, বাড়িতে সবসময় থাকে সেরকম কিছু দিয়ে কিন্তু আজকে রান্নাটা হয়ে যাবে। আর তাছাড়া এটা তো গরমের সময়, গরমে সবার বাড়িতে কম বেশি পটল কিন্তু সব সময় থাকে, তাই সেই জন্য আমি সবার জন্য আজকে পটলের একটা খুব সুন্দর রেসিপি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। AyanshawithMamma ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক অনেকটা স্বাগত। তো আমি যে রান্নাটা করছি সেটার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি কড়াই একটা, সেটা গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু ওর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি কেটে রাখা যে পটলগুলো রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করে পটলের কালারটা যখন হালকা একটু চেঞ্জ হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দেওয়ার পরে আমি কিন্তু পটলগুলো এপাট মানে এপিট ওপিট করে খুব ভালোভাবে কিন্তু ভেজে নেব। আর হ্যাঁ, তোমরা যারা যারা আজকে আমার ভিডিওটি আজকে ইউটিউব থেকে প্রথম দেখছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটি সরি পেজটি ফলো করে দিও। তো দেখো পটলগুলো সব ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি সব পটলগুলো এক এক করে নামিয়ে নিচ্ছি। আর দেখো এখন হচ্ছে গরমের সময়, সবার বাড়িতে কিন্তু কম বেশি পটল থাকবেই। হ্যাঁ, সেই জন্যই আজকে ভাবলাম যে একটা পটলের রেসিপি করেই দেখাই, যেহেতু পটলের সময় এখন আর খেতেও একঘেয়েমি রান্না সবসময় ভালো লাগে না, সেই জন্য আজকে একটু অন্যভাবে রান্না করে দেখাচ্ছি। তো দেখো বাদবাকি যে তেলটা ছিল তার মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর একটু জিরে। জিরে আর গরম মশলাটা আমি ফোড়ন দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। তো দেওয়ার পরে আমি একটু খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে মানে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তারপরে আমি দিয়ে দেবো এক এক করে মশলা। মশলার মধ্যে আছে এখানে জিরে গুঁড়ো আর আছে ধনে গুঁড়ো, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি আর একটু মানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেওয়ার পরে একটু খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে আবার দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা দেওয়ার পরে কিন্তু আবারও বেশ ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, তার মাঝখানে কিন্তু লবণ আর হলুদ দিতে ভুলো না। তো দেখো আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন কিন্তু এই যে বললাম এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদটা দিয়ে দিলাম।
এবার এটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ডাল। আর এই রান্নার জন্য আমি কিছুটা ডাল, মানে একশো মতো ডাল আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, মানে আধ ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো তোমরাও আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখলে খুব ভালো হবে, ডালটা তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর যদি মনে করো যে না ডালটা ভেজাবে না, এমনি সরাসরি রান্না করো সেটাও হবে, তাহলে একটু টাইমটা বেশি লাগবে। তো যে দেখো ভিজানো ডালটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এই ডালটা দেওয়ার পরেও কিন্তু আমাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখো আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর তোমাদের কাছে আবারও একটা রিকোয়েস্ট, যারা যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখো কষানো হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু আমার ডালটা একটু সেদ্ধ হবে সেই জন্য কিন্তু আমি সামান্য একটু জলটা বেশিই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা পটলগুলো। তো পটলগুলো দেওয়ার পরে আমি এটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি এখানে ঢাকা দিয়ে রাখবো। আর হ্যাঁ, ঢাকনা দেওয়ার সময় কিন্তু আঁচটা অবশ্যই একটু কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচের দিকে লেগে যাবে। তো এই যে দেখো পাঁচ সাত মিনিট পরে আমার কিন্তু জলটা অনেকটা শুকিয়ে এসছে। আর সবশেষে আমি একটু গুঁড়ো গরম মশলা আর একটু ধনেপাতা কুচি দিয়ে আবারও দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি ঢাকনা দিয়ে রাখছি আর আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো রান্নাটা কতটা লোভনীয় লাগছে। এটা বিশ্বাস করো গরম ভাত অথবা রুটি যে কোনো জিনিস দিয়ে কিন্তু খুবই টেস্টি লাগে খেতে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো এই যে দেখো রেসিপিটা কতটা মানে লোভনীয় লাগছে, তোমরাই কমেন্ট করে জানাও। আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভীষণ টেস্টি হয় খেতে। তো আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। আর একটি নতুন ভিডিওতে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বাই, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।